Good morning friends, Jharnar sokher chad bagane আপনাদেরকে স্বাগত। আজকে ছাদে এসে প্রথমেই কিছুটা সবজি তুলে নিচ্ছি। এই গাছটাতে দেখুন কত সুন্দর বেগুন হয়েছে। একটা গাছ থেকেই আমি চারটে বেগুন হারভেস্ট করতে পারছি। বেগুনগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে, একেবারে ফ্রেশ বেগুন। বেগুনগুলো তুলে নিয়ে এবার আমি কিছুটা ঢ্যাঁড়স তুলে নেব। দুদিন বৃষ্টির জন্য আমি ছাদে আসতে পারিনি সেইভাবে। ছাদে এসেছি কিন্তু ঢ্যাঁড়সগুলো আমার আর তোলা হয়নি, সেই জন্য দেখুন ঢ্যাঁড়সগুলো সব বড় বড় হয়ে গেছে, আর ভেঙে নেওয়া যাচ্ছে না গাছ থেকে। ঢ্যাঁড়সগুলো কচি থাকলে ফটফট করে ভেঙে যায়, কিন্তু বড় হয়ে গেলে আর গাছ থেকে ছাড়ানো যায় না। আর পাকা ঢ্যাঁড়স কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না, কচি ঢ্যাঁড়স যেমন ভালো লাগে। আজকে আমার বেশিরভাগ ঢ্যাঁড়সই পেকে গেছে। আর ছাদে এসে তো বেশিক্ষণ থাকাই যাচ্ছে না বৃষ্টির জন্য, দু পাঁচ মিনিট অন্তর অন্তরই বৃষ্টি আসছে। আর দু একদিন বাদে বাদে সবজি হারভেস্ট করতে না আসলে দেখুন কি হয়, আমার উচ্ছেগুলোও সব পেকে গেছে। এই উচ্ছেগুলোর এরকমই সাইজ, এগুলো আর বড় হয় না। দেখুন কত সুন্দর সবজি হারভেস্ট করে নিলাম। এবার দেখুন আমার এখানে একটা জবা ফুল গাছ, শুধু লম্বাই হচ্ছে, তাই ভাবলাম ওকে একটু কাটাই ছাঁটাই করে দিই, তাহলে গাছটা একটু ঝাঁকড়া হবে। আর গাছের সমস্ত হলুদ পাতা টাতাগুলো কেটে দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি গাছটাকে। এটা কি জবা বলুন তো? এটা হলো লক্ষ্মী জবা। খুব ছোট ছোট ফুল হয় আর প্রচুর ফুল হয়। এই দেখুন ছাঁটাই করা ডালটাকে ভাবলাম কেটে আমি একটু এই টবেই বসিয়ে দেব। যদি এই ডালটা থেকে চারা তৈরি হয় তাহলে আমি এই টব থেকে তুলে নিয়ে আর একটা টবে একে শিফট করে দেব। আর এদিকে দেখুন আমার কাগজি লেবু গাছটা রাঙা আলু গাছে যেন চেপে ধরেছে। লেবু গাছটার জাতটা খুব ভালো, লেবুগুলো একটু একটু বড় হচ্ছে, আবার নতুন করে ফুল হচ্ছে। এই গাছটাতে ছোট বড় মাঝারি সব রকমের লেবু আছে। তা ভাবলাম লেবু গাছটা তো এত সুন্দর, তো এই এই ক্যারেটে আমার কোনো গাছ রাখা ঠিক হবে না, তাই আমি রাঙা আলু গাছটাকে তুলে দিচ্ছি। তোলার সময় কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ এই দেখুন রাঙা আলুগুলো হওয়া শুরু হয়েছে, ওই দেখুন। তো যাই হোক, একটা গাছ বাঁচাতে আমার আর একটা গাছকে তুলে ফেলতেই হবে, সেই জন্য আমি আলু গাছটাকে তুলে দিচ্ছি। আর এই ক্যারেটেই কিছুটা নয়নতারা, তারপরে একটা টমেটোর চারা, দুটো পেঁপের চারা, এগুলো হয়েছিল। তো আমি এই গাছগুলোও সবই তুলে আমি ক্যারেটটাকে একেবারেই পরিষ্কার করে দেব। ক্যারেটের মধ্যে শুধু লেবুর চারাটা রেখে আর সব চারাগুলো আমি তুলে ক্যারেটটাকে পরিষ্কার করে দেব।
ওই দেখুন পেঁপের চারা, টমেটোর চারাগুলোও আমি তুলে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লেবু হয়েছে, ছোট বড় মাঝারি সব রকমের লেবু আছে কিন্তু গাছটাতে। গাছটা একটু ফাঁকা থাক তাহলে ভালো হবে। গাছগুলো তুলে আমার মনটা খুব খারাপ লাগছে। দেখুন আবার চলে এসেছি শিকড়ের কাছে। ওই শিকড়ের ওখানে যে লাল লাল মতো একটু মোটা হয়েছে ওইগুলোই কিন্তু আলু ছিল। ওগুলো আরও কিছুদিন থাকলে আলু হতো। গাছটাকে যখন তুলেই দিলাম ভাবলাম এর থেকে কিছুটা ডোগা কেটে আমি নিচের বাগানে বসিয়ে দেব। এর থেকেই আমি ডোগাগুলো সব কেটে নিচ্ছি। আর আমার ছাদ বাগানে আর তেমন জায়গা নেই আলু বসানোর, ওই জন্য ছাদ বাগানে আর বসাবো না। এখন ডোগাগুলো কেটে নিচের বাগানে বসিয়ে রাখি, গাছটা বেঁচে থাক, তারপরে পরে দেখবো জায়গা করে আমি নিচের থেকে আবার উপরে নিয়ে আসবো। আর এদিকে দেখুন পুকুরে আমার ছেলে কিভাবে খেলা করছে। একটা থার্মোকলের পেটি নিয়ে ও পুকুরে চলে এসছে। ও একটা নতুন খেলা পেয়েছে, বেশ অনেকক্ষণ ধরে এই খেলা করলো। আর দেখলাম এটা খেলতে ও খুব আনন্দ পাচ্ছে, আর খেলাটা দেখতেও আমার বেশ ভালোই লাগছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।